Hello everyone, good morning and welcome back to my channel my SD লাইফস্টাইলে তোমাদেরকে স্বাগত জানিয়ে একটা নতুন ভিডিও শুরু করছি। তো সারাদিন সঙ্গে থাকো, দেখতে থাকো, স্কিপ করো না। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো সকালবেলা বাসি কাজ সেরে নিয়েছি। বাসি কাজ বলতে আমার জন্য থাকে ঘর পরিষ্কার করা, ছাদ পরিষ্কার করা, সিঁড়ি পরিষ্কার করা, এইগুলোই আমার জন্য বেঁচে থাকে। আর বাদ বাকি হচ্ছে বাসন ধোয়া, এই তো কাজ। বাসনগুলো মাই ধুয়ে নেয়, আর গোপুসোনাকে তোলা, এটা মাই করে। তো যাই হোক, তারপর চলে এলাম ঘরে চায়ের জন্য, চা খাওয়ার জন্য। চায়ের মধ্যে আজকে ছাতু পড়েছে, এই দেখো। ছাতু শরবতটা দেবো হচ্ছে আমার ছেলেকে, আর এই দুটো হচ্ছে আমার আর তোমাদের দাদা ভাইয়ের চা, ঠিক আছে? নাও,
আমার ফোনে পয়সা মেরে দিচ্ছে।
খুব ভালো। চলো বন্ধুরা, চা খেয়ে নিই। কি হলো, বাজার করতে গেলে কি তোমার কান্না পায়?
150 টাকার মাছ।
আহারে, বেচারা 150 টাকা মাছ কিনে খুব কষ্ট পায়। প্রতিদিন বাজার করতে গেলেই কাঁদতে কাঁদতে উপরে ওঠে, খুব কষ্ট লাগে। কাঁদছে বাবা বাজার করে,
কেন?
টাকা খরচা হয় না, কিপটে মানুষের বুঝিস না। কি বাজার করেছো যে কাঁদতে কাঁদতে এলে দেখি। খাসির মাংস বাজার করলেও তো মানুষ এত কান্নাকাটি করে না। ও মাই গড, লাল শাক নিয়ে এসছে, আলু নিয়ে এসছে। এটা কি মাছ গো? দাঁড়াও দেখাচ্ছি, পাবদা দেখাচ্ছি, দাঁড়াও। তাতেই কান্নাকাটি, বাপরে বাপ। সর্ষে বাটা নিয়ে এসছো? দেখেছো, এখনো বাসি বিছানা এইভাবে পড়ে রয়েছে। চলো বিছানাটা গুছিয়ে নিই।
আমার এই দেখো ডাইপডসটা তো ভেঙে গেছে, কত কষ্ট করে যে ক্যামেরা সেট করি কি বলবো আর। এখন একদম টিভির সামনে সেট আপ বক্সের সামনে দিয়ে দিলাম, ঠিক আছে, দিয়ে অনেক কষ্ট করে বুদ্ধি করে সেট করলাম। চলো বিছানা গুছিয়ে নিই।
আজকে সকালবেলা ঘুম থেকে উঠতে না উঠতেই আমার মনটা অনেক ভালো হয়ে গেছে। কেন জানো তো? কারণ ওই যে কীর্তন করতে এসেছিলো তার জন্য। আমার গোপুসোনার সামনে একটু কীর্তন হয়েছে, এর থেকে ভালো আর কি আছে, তাই না? তো ফার্স্টে আমার ঘরের সামনে এসেই উনি বসেছিল, আমাদের পাশের বাড়িরই একজন। তো আমি বললাম এখানে কেন, তার থেকে চলেন ঠাকুর ঘরে গিয়ে একটু আমার গোপালের সামনে কীর্তন করেন, আমারও মনটা ভালো লাগবে, আমার গোপালের তো অনেক ভালো লাগবে। তার জন্য আমার মনটা ভীষণ ভালো হয়ে গেল। ওর জন্য আমার বিছানা গোছাতে অনেকটাই লেট হয়ে গেছে। তো যাই হোক, চলো এবার আমি ঝটাপট বিছানাটা গুছিয়ে নেব। আর সাদা বেড কভারটাও তুলে নিয়েছি। সাদা যেমন দেখতে সুন্দর লাগে তেমন আবার নোংরাও হয়, তাই না? এত দাগ লেগে গেছে। তারপরে হচ্ছে আমার ছেলে এই যে ড্রয়িং করে না, তো সেই রং পুরো সাদা বেড কভারে জায়গায় জায়গায় লেগে গেছে, তো তার জন্য কেচে দিয়েছি আর এই বেড কভারটা পেতে নিলাম। আর এই যে আমার ভীষণ পছন্দের একটা শাড়ি, ভীষণ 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 পছন্দের শাড়ি বলতে পারো। তোমাদের কার কার এই শাড়ি আছে বা ভালো লেগেছে অবশ্যই কিন্তু একবার কমেন্ট করো। আমার বরের দুজনেরই খুব পছন্দের শাড়ি। তো কালকে আলমারি থেকে নামিয়েছিলাম কয়েকটা রিলস করার জন্য, তো রিলস করা তো হয়ে গেছে, আর ওর জন্য এবার আলমারিতে তুলে রাখবো। আর এই যে নাইটি দেখছো এগুলো সব ধুয়ে দেবো।
এই যে হলো মাছ পাবদা, সর্ষে পাউডার দিয়ে করতে বললো। পাবদা মাছ খেতে বেশ ভালো লাগে। ব্যাপারটা হচ্ছে ভাজতে গেলে এত ফোঁটা ফোটে যে আমার মাথা গরম হয়ে যায় আর ভয়ে পালিয়ে যায়, জানো তো। বড় বড় সাইজ আছে, তাই না? অনেক বড় বড় সাইজ। সর্ষে পাউডার আর কাঁচা লঙ্কা দিয়ে করব, ঠিক আছে? অনেক কটাই মাছ, চলো কেটে নিই।
এই দেখো এখানে আমি নুন হলুদ আর একটু কাঁচা তেল মাখিয়ে নিয়েছি, ঢাকা দিয়ে দিয়েছি, প্রচণ্ড ফুটছে তার জন্য। আর ওইদিকে আমি লাল শাক ভাজাটা বসিয়ে দিয়েছি, আর তার সঙ্গে হবে হচ্ছে একটু পেঁয়াজের ডাল অল্প করে, ঠিক আছে? চলো একবারে রান্না বান্না সেরে নিয়ে তারপরে আসছি।
তো ফ্রেন্ডস আমি স্নান করলাম, স্নান করে পুজো করলাম। রান্না হয়েছে মোটামুটি, শুধু মাছের ঝোলটা হলেই হয়ে যায়। তো অর্ধেক রান্না করে চলে এসেছিলাম পুজো দিতে, মানে স্নান করে পুজো করতে।
দাও।
তো এখানে রয়েছে দেখো তালের শাঁস, এখন আমরা তালের শাঁস খাবো। গোপুসোনাকে দিয়েছি দুটো আর দুটো, আর এখানে আছে দুটো, আমার সোনা খাবে, আমি একটু খাবো, ঠিক আছে?
কয়টা দিয়েছো?
তো চলো এখন প্রসাদ তুলবো, তোমাদেরকে অবশ্যই দেখাবো।
আমার সোনা।
প্রসাদ তুলবো, তুলে তারপরে আবার রান্নাঘরে চলে যাবো, রান্না করবো, ঠিক আছে? এখন একটু সিঁদুর পরার সময় পাইনি, মাথাটা আঁচড়ানোর সময় পাইনি, এতটা ব্যস্ত হয়ে পড়েছি আমি। আর এখন সময় হচ্ছে দুপুর 1:25 বাজে, ঠিক আছে? চলো পরে আবার আসছি প্রসাদ তোলার সময়। তো ফ্রেন্ডস আমি চলে এসেছি ঠাকুর ঘরে, আমার গোপুসোনার সেবা করা কমপ্লিট হয়ে গেছে। এখন প্রসাদটা আমি তুলবো, গোপুসোনাকে একটু আদর করবো, করে প্রসাদটা তুলবো, তুলে নিয়ে চলে যাব হচ্ছে রান্নাঘরে।
এই দেখো আমার মিষ্টি সোনা।
তোমরা ভাবছো প্রসাদ তুলে আবার কেন ওপরে রাখলো? ই বাবা পড়ে যাচ্ছে, দাঁড়াও। কেন বলো তো, প্রসাদটা তো আমি তুলে নেব, কিন্তু এখানে জলটা ঢাকা দিয়ে রাখলাম। গোপুসোনার জন্য আমাকে একটা জলের বোতল কিনতে হবে। জলটা ঢাকা দিয়ে রাখলাম, কারণ গোপুসোনা যখন জল তৃষ্ণা পাবে তখন জল খেয়ে নেবে, ঠিক আছে? একদম সমস্ত কিছু রেডি করে রেখে গেছিলাম, মাছ ভাজা করে রেখে গেছিলাম। আর যেহেতু সর্ষে পাউডার দিয়ে করছি, কাঁচা লঙ্কা বাটা করে রেখে গেছিলাম। এখন জাস্ট আসলাম, তেল দিলাম, কালো জিরে ফোড়ন দিলাম, দিয়ে ওই কি বলে সর্ষে পাউডারটা দিয়ে দিলাম, ঠিক আছে? ফুটে গেছে। এবার আমি মাছগুলো একে একে দিয়ে দেব।
তো ফ্রেন্ডস রেডি আমার রান্না। রান্না করে আবার বাবাকে খেতে দেওয়া হয়ে গেছে। এখানে রয়েছে দেখো ভাত, ই বাবা দুটো ভাত রয়েছে এখানে। এখানে রয়েছে হচ্ছে ভাত, এখানে রয়েছে হচ্ছে ডাল, ডাল ডাল পেঁয়াজ ডাল করেছি, তার সঙ্গে এখানে রয়েছে পাবদা মাছের ঝাল, কালো জিরে ফোড়ন দিয়ে। এখানে রয়েছে শাক ভাজা, লঙ্কা ভাজা, বাটিতেও রয়েছে, ঠিক আছে, আমার ছেলের জন্য একটা, আমাদের জন্য একটা। আর এখানে রয়েছে হচ্ছে ছেলের জন্য দুটো মাছ ভাজা, ঠিক আছে। চলো এবার খাওয়া দাওয়া সারবো। তো ফ্রেন্ডস আমরা খাওয়া দাওয়া করতে বসে গেছি। এখানে আছে ঘি, লাল শাক, লঙ্কা ভাজা, মাছের ঝাল, এখানে আছে ডাল, ওখানে আছে গতকালকে ডিমের ঝোল করেছিলাম, ডিমের ঝোল। এই যে তোমার দাদাভাই খেতে বসে গেছে। চলো খাওয়া দাওয়া সেরে নিই। হেব্বি একটা ঘুম দিয়েছি, ঘুম দিয়ে উঠলাম। সেই মনাকে পড়াতে এসছে 4টের সময়, একদম 6টার সময় ছুটি হলো, 4টেয় ঘুমিয়েছি, 6টায় উঠেছি। একদম লম্বা চওড়া একটা ঘুম দিয়েছি। এই দেখো আমি ক্লিপ খুঁজে খুঁজে পাচ্ছি না, এই যে ক্যামেরাতে ধরা পড়লো ক্লিপ। ভাবা যায় ক্যামেরা তাহলে কি ভালো জিনিস, অনেকের অনেক কিছু ধরা পড়েছে শুনেছি, কিন্তু আমার কখনো কিছু ধরা পড়েনি। আজকে এই ক্লিপটা ধরা পড়লো, আমি ভীষণ খুশি হলাম। দুপুর থেকে হন্যে কুকুরের মতন আমি ক্লিপ খুঁজে চলেছি। বাইরে হাওয়া জানো তো, মাঝে মাঝে একটু মেঘলা করছে, আবার খুব সুন্দর হাওয়া, দেখো খুব সুন্দর হাওয়া। চলো মা ওইদিকে ওই যে বসে আছে, আমি একটু এই খাটে বসবো, বসে ইনস্টাগ্রামে ভাবছি একটু লাইভ করবো। হাওয়াতে ঘুমিয়ে তো শরীরটা ঝুরঝুরে হয়ে গেছে, বাইরে এসে হাওয়াতে একদম মনটাও ঝুরঝুরে হয়ে গেল। চলো এই নাইটিটা না আমার পরতে একদম ইচ্ছা করে না, ঢিলা ঢালা ফিটিংস না তো, ভাল লাগে না পরতে একদম। কি হাওয়া বুঝতে পারছি এবার? কি করছিস ওটা?
জল দিচ্ছি গাছে।
এটা কার বুদ্ধি?
আমার।
খুব ভালো বুদ্ধি। পাতার থেকে যে নোংরাগুলো আছে না, সেগুলো সব চলে যাবে, ধুয়ে যাবে।
চল গোপুর নোংরা
এই গাছটাই দে বাবা, এই গাছটাই দাও।
হ্যাঁ এটা পিয়া পুঁতে গেছিল, একটু বড়
ওই গাছগুলোই দাও দেখি।
গোপুর চেপতে যাচ্ছে।
এই গাছটায় এত ফুল হয়, এত ফুল হয়। আর আজকের ফুলগুলো ছিল বিশাল বড় বড়, প্রচুর ফুল হয়। গাছের থেকে ফুল শেষ হয় না, তারপরে আবার দুদিন থাকে, ঠিক আছে? এই গাছ একটা বাড়িতে পুঁতে রাখলে আমার মনে হয় না ফুলের কারোর কোনো অভাব হবে।
ওই একটা হয়েছে, এটা ফাঁদে লাগলে তুলে অন্য
সুন্দরও লাগে, বেশ খারাপ লাগে না দেখতে একেবারে। এক জায়গায় পুঁতলে মানে পুরো জায়গাটাই ছড়িয়ে যাবে, এরকম একটা ব্যাপার। ডালপালাগুলো এত ছাড়ে। এই দেখো গাছগুলো সব এই পাশে এনে রাখা হয়েছে। কি সুন্দর হাওয়া এই গাছে, দেখেছো কত কড়ি এসছে। ওই একটা ফুল তোলা হয়নি। ছাদটা কালকে ঝাড় দিয়েছিলাম, পুরো ছাদ পরিষ্কার চকচক চকচক করছে।
দেখো লেবু গাছে, দেখো লেবু গাছে, লেবু গাছে,
লেবু গাছে লেবু হচ্ছে। কতবার দেখাবো এক লেবু গাছে লেবু।
লঙ্কা গাছে ফুল হয়েছে।
লেবু গাছে লেবু হচ্ছে, লঙ্কা গাছে ফুল এসছে। কই ফুল কোথায় ছিল তো, কোথায় ফুল শুকিয়ে গেছে।
ছিল তো, এই দেখো শুকিয়ে গেছে ফুল। এই যে, এই দেখো, দেখেছো?
আমরা কবে থেকে খাচ্ছি গাছের লেবু।
এই দেখো লেবু, এই যে, ওই যে,
একদম। এই গাছে ওই লাল গাছটায় খুব সুন্দর ফুল হয়, এত সুন্দর কালার, একদম গোলাপের কালার, হেভি কালার।
এখন হয় না, গোলাপের কালার নেই, এই কালার।
এগুলো বোধহয় জঙ্গলের গাছ। তো বন্ধুরা অনেকক্ষণ পর আবার তোমাদের সামনে এলাম। এখন ঘড়ির কাঁটা হচ্ছে 9টা 15-র ঘরে, ঠিক আছে? হ্যাঁ, 9টা 15-র ঘরে রয়েছে ঘড়ির কাঁটা। আজকে ভীষণ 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 একটা ইম্পর্টেন্ট কাজ করলাম, সেটা হলো ফেসবুক পেজ খুললাম। আগে একটা ফেসবুক পেজ আমার অন ছিল, কিন্তু সেটা কি জানি কোনো কিছুই হচ্ছে না, গান আসছে না, প্রবলেম হচ্ছিলো। তো তার জন্য নতুন একটা ফেসবুক পেজ খুললাম। সেই যে আমি 6:30টার সময় বসেছি আর 8:30 9টার সময় উঠলাম। ভাবতে পেরেছো কতক্ষণ লাগলো আমার? তোমাদের দাদাভাইয়ের ফোন দেখে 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 অনেক কষ্ট করে একটা ফেসবুক পেজ খুললাম। তো যাই হোক, তোমাদের দাদাভাই গেছিলো বাজার করতে, বাজার থেকে কী কী নিয়ে এসছে তোমাদেরকে চলো এক ঝলক জাস্ট দেখিয়ে দিই, দিয়ে এসে তারপরে আমি আবার লাইভ করতে বসবো। চলো রান্নাঘরে। আগে এখানটায় দেখাই, এখানে নিয়ে এসছে হচ্ছে আম, আর রয়েছে হচ্ছে এই যে লিচু। এই দেখো আমার ছেলে এখানে বসে আম খেয়েছে, খেয়ে কী অবস্থা করেছে। চলো যাই রান্নাঘরে। এখানে মা ভাত বসিয়েছে, ঢ্যাঁড়স সেদ্ধ দিয়েছে, কারেন্ট অফ হয়ে গেছিলো। ওরে বাবা রে, দেখো ও এখানে ঢ্যাঁড়স সেদ্ধ দিয়েছে। আর ব্যাগ কই, এই যে এখানে রয়েছে হচ্ছে ব্যাগ।
এই দেখো আদা রসুন, উচ্ছে, বেগুন, পটল, ঢ্যাঁড়স, ঝিঙে, কচি কুমড়ো, তারপরে হচ্ছে এখানে রয়েছে কি আলু, আর নিয়ে এসছে হচ্ছে আমার ভীষণ প্রিয় জিনিস ঘ্যাটকোল, তার মধ্যে রয়েছে হচ্ছে পেঁয়াজ, ঠিক আছে। আর চলো চলে যাই ফ্রিজে। ফ্রিজের মধ্যে রয়েছে হচ্ছে এই দেখো মিষ্টি, ঠিক আছে। এটা হচ্ছে হালখাতার মিষ্টি। এখন এর হালখাতা, আগের দিন ব্লগে তো বললাম, হালখাতার মিষ্টির দোকান থেকে মিষ্টি কিনে নিয়ে আসা সমান কথা।
নিচে দেখো।
তো ফ্রেন্ডস ডিনার করলাম, ডিনার করে নিচে রয়েছে দেখো, এই ওই পাশে দেখো, ডিনার করলাম, ডিনার করে নিয়ে চলে এসেছি বিছানায়। এখন বিছানাটা ঝেড়ে শুয়ে পড়বো। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। দেখো আগামীকাল সকাল থেকে। আজকের মতো টাটা।